হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি কটনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার জমজম সুইস কটনের ভিতরে। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা চন্নি প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও খুবই সুন্দর। আর নিচের দামানটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর। জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। এগুলো কালার কস আপনারা 100% গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন বিস্কিট কালার ভিতরে দেখেন এই কালারটা আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও আপনার খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি, একেবারে ধামাকা প্রাইজে অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের অবশ্যই 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই প্রিমিয়াম, এগুলো ফুললি কটনের ভিতরে। উনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। বিস্কিটের ভিতরে হচ্ছে আবার মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে দোপাট্টাটায়। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।